কে তুমি মা বলো না মা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের খনার বচন অনুষ্ঠানে। আমি আপনাদের বন্ধু সুমিত্র। এমন একটা সময় দেখুন, সারাটা বছর জুড়ে কয়েকটা মাস বাদ দিয়ে তো বিয়ের লগনসা চলতেই থাকে। দেখা যায় যে আপনাদের ছেলেমেয়েরা যখন বড় হয়ে উঠছে, বিয়ের যোগ্য হয়ে উঠছে, অর্থাৎ বিয়েটা এমন একটা জিনিস যেটা কেরিয়ারের সমান মাপের জিনিস। অর্থাৎ দ্বৈত একটা জীবন কতটা ভালো হবে কি কতটা খারাপ হবে তার ওপরে কিন্তু একটা মানুষের সমস্ত কিছু নির্ভর করে। তার কেরিয়ার নির্ভর করে, তার অর্থনৈতিক উন্নতি নির্ভর করে, তার জীবনের চলার হতাশা অথবা আনন্দ, এই দুটোই নির্ভর করে তার বিয়েটা কেমন হলো। ঠিক বিয়েটা কি করে জানা যাবে ঠিক, সেটা নিয়ে যখন কথা হচ্ছিল আজকে, তখন তিনি বললেন যে হ্যাঁ, খুব সুন্দর, যে তার কারণ বিয়েটা ঠিক মতন দেওয়াটাই কিন্তু আমার কাজ। আর এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠানে যিনি মধ্যমণি হয়ে আসেন, যিনি তার ব্যাপক অভিজ্ঞতায় এতগুলো বছর ধরে যিনি জ্যোতিষ এবং তন্ত্র জগতের শীর্ষে বিরাজ করছেন, বিশ্বের কল্যাণ যার ধর্ম, খনার ভিটে জন্ম, অন্তরে সন্ন্যাসিনী, BanglarJyotishJananiKhanaMaa, তন্ত্র যোগ জ্যোতিষে যিনি চিরদিনই পারদর্শিনী, ParamatmarSadhika KHANAMAA। আমরা জানি যে শিব জ্ঞানে জীব সেবায় ব্রতী সেই ParamatmarSadhika KHANAMAA। আমি বলি যে প্রত্যেক দিন সরাসরি আমরা মায়ের চেম্বারে মার সঙ্গে যোগাযোগ করতে পারি। প্রত্যেক বুধবারের সময় হলো বারাসাতের হাটখোলা মোড় বাস স্টপেজে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টে, প্রত্যেক শুক্রবার দিন বনহুগলি বিটি রোডে পেট্রোল পাম্প স্টপেজে, এবং প্রত্যেক শনিবার দিন ঢাকুরিয়ার 5 নম্বর কালীবাড়ি লেনে। এবং আমাদের স্টলে নাম্বার যাচ্ছে, একটু আগে ফোনে বুকিং করবেন আপনাদের সুবিধার জন্য 9831058429, যে কোনো একটা নাম্বারে ফোন করে বুকিং করুন। এবং মায়ের আশ্রম যেখানে পুজো হয়, মায়ের যে আশ্রম রয়েছে সেটা বিরাট, দূর দূরান্তর থেকে মানুষ আসেন, শ্রীরামকৃষ্ণ সারদা মা দিগদর্শন আশ্রম। এবং এই আশ্রমে কিন্তু অগণিত মানুষ আসেন, শুধু মায়ের সঙ্গে সান্নিধ্য নয়, মায়ের কাছে হোমযজ্ঞ, মায়ের হোমযজ্ঞটা দেখার মতন জিনিস। ParamatmarSadhika যিনি সারাক্ষণ যোগে রয়েছে, হোক মা জপ করে চলেছেন নিরন্তর। আমরা জানি যে জলে স্থলে নির্বিকল্প চিত্তে যিনি মানব কল্যাণ করে চলেছেন তিনি খনামা। খনামা মানে আমাদের আস্থা, খনামা মানে অন্ধকার থেকে আলোর দিশারি সেই খনামা। আমাদের সঙ্গে খনামা যখন থাকেন, একটা জিনিস আমরা জানি যে আমাদের জীবনে দৈনন্দিন সমস্যা একবার তার কাছে গিয়ে পড়তে পারলে সত্যিই চলে যায়। মা, এই যে ঠিক বিয়ে, এই বিয়ের ওপরে তো তুমি বলছিলে না একটু আগে আমাদের অনুষ্ঠান শুরুর আগে যে বিয়ের ওপরে একটা মানুষের সমস্ত কিছু নির্ভর করে।
নির্ভর করে, একদম একদম ঠিক কথা।
বা তোমার কাছে এই যে আসে দৌড়ে, মা দেখো আমার মেয়ের বিয়েটা কীরকম হবে, মা আমার ছেলের বিয়েটা, তুমি এই ঠিক বিয়েগুলোকে কিভাবে ধরো? আর যেখানে বেঠিক, বেশিরভাগ বিয়েই কিন্তু বেঠিক আমরা দেখি যে আজকাল হয়ে যাচ্ছে, এই যে তুমি ঠিক করে দিচ্ছে বিয়েগুলো, এগুলো তুমি কি করে করো মা?
আজকাল হয়ে যাচ্ছে এরকম।
বেঠিক বিয়েকে কি করে ঠিক বিয়েতে পরিণত করো?
হ্যাঁ, এগুলো করতে হয়, বেশ কতগুলো নিয়ম আছে।
হ্যাঁ,
যেমন জ্যোতিষ মত আছে, তেমনি এছাড়াও মত আছে। হাতটা দেখে বলতে হয়, ভাগ্যটা দেখে বলতে হয় এবং জোটক মিলন করতে হয়।
হুম,
এইগুলো করে তবে ঠিক বলা যায়। যার জন্য আমি বারংবার বারংবার সবাইকে বলি যে বিয়েটা হঠাৎ ডিসিশান নিয়ে হঠাৎই হয়ে গেল, হঠাৎই একটা ঠিক হলো, তাড়াহুড়ো করার কাজ নয়। বিবাহটা ভীষণভাবে সিরিয়াসভাবে নিতে হবে। হঠাৎ পছন্দ হলো কোনো ছেলে বা মেয়ে, পরস্পর দেখা দেখি হলো, হঠাৎ মানে একটা কথা আছে, জলদি কাম শয়তান কা কাম। হঠাৎ কোনো কিছু ডিসিশান নেওয়া উচিত না, বিশেষ করে বিবাহের ক্ষেত্রে।
আচ্ছা, হুম
হঠাৎ পাত্রপক্ষ এলো তো তারা বলে দিল একেবারে 1 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে এরকম বিবাহ করা উচিত না, এরকম বিবাহ দেওয়া উচিত নয়। ছেলেতে মেয়েতে পরিচয় হয়ে গেল, হঠাৎ একেবারে পরস্পর দেখে সে ছেলে পক্ষই হোক মেয়ে পক্ষই হোক বিবাহ করতে রাজি হয়ে গেল, এরকম বিবাহ হওয়া উচিত নয়।
হুম হুম,
যাচাই করে দেখে ভীষণভাবে গণনা করে দেখে বিবেচনা করে খোঁজ খবর নিয়ে সুন্দরভাবে সব কিছু জেনে নিয়ে তবে বিবাহ দেওয়া উচিত, তবে বিবাহ করা উচিত। কারণ এটি যে কথা তুমি এতক্ষণ ধরে বললে সারা জীবনের ব্যাপার, ভীষণভাবে দীর্ঘ বছর দীর্ঘ বছর বাকি জীবনটা তাদের দুজনের মধ্যে কাটাতে হবে।
একদম।
তো আমরা যাদের বিবাহ দেব তাদেরকে নিখুঁতভাবে দেখে নেব, নিখুঁতভাবে বিচার করে নেব। বিবাহের আগে দেখতে যাওয়ার একটা রীতিনীতি আগেকার দিনে ভীষণভাবে ছিল।
একটা, এবং একটা কথা বলতো না যে লাখ কথা না হলে বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ, একটা প্রবাদ ছিল, এটার মধ্যে অনেকটাই ভীষণ ভীষণভাবে তত্ত্বাবধান করতে হয়।
দেখো কতখানি একটা প্রবাদ ছিল যে তুমি যেটা বললে তাড়াহুড়ো নয়, লাখ কথা।
বিবাহটা যেখানে দিচ্ছি, পরিবারটা কীরকম, পাড়াটা কীরকম, তার আত্মীয় স্বজন কীরকম, তাদের বংশ কীরকম, ভীষণভাবে জানতে হয়।
ঠিক,
আর এই জানাটা শুধুমাত্র ছেলেদের বিষয় জানবো তা নয়, উভয় পক্ষেই জানতে হয়, মেয়েদের বিষয় নিয়েও জানতে হয়।
হুম,
কারণ কোন পরিবার থেকে মেয়েটিকে নিয়ে আমি আমার ঘরে তুলব, ছেলের ঘরে তুলবো সারা জীবনের জন্য, সেটিকেও দেখতে হয়। কোন পরিবারে মেয়েটিকে পাঠাবো সেটিকেও দেখতে হয়। সেই জন্য উভয় পরিবারে, কারণ বিবাহ মানেই এটা বুঝতে হবে, শুধুমাত্রই যারা মনে ভাবে যে একটি ছেলের সাথে একটি মেয়ের বিবাহ তা কিন্তু নয়। বিবাহ মানে একটি পরিবারের সাথে একটি পরিবারের বিবাহ।
একদম,
যদি শুধুমাত্র একটি ছেলের সাথে একটি মেয়ের বিবাহ হতো তাহলে কিন্তু বিবাহে এত নিমন্ত্রিত, এত আত্মীয় স্বজন, এত বন্ধুবান্ধব, এত প্রতিবেশী সবাই মিলে এসে হাজির হতো না। প্রচুর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাই আসছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকে আসছে। তো এই যে এত মানুষকে সাক্ষী রেখে বিবাহ, বিবাহ মানে যেমন আমরা নারায়ণকে সাক্ষী রেখে বিবাহের কথা ভাবি, যে সেখানে নারায়ণ সাক্ষী থাকবে, সেখানে অগ্নি সাক্ষী থাকবে, সেখানে প্রজাপতি ঋষির মন্ত্র থাকবে, তবে বিবাহ হবে। যেমন এই এই সাক্ষী থাকবে, সেখানে স্বয়ং শিবজি থাকবেন, শিব ঠাকুর থাকবেন, এই এই দেবতাদের সাক্ষী রেখে বিবাহ হবে। বিবাহের আগে আভ্যুত্তি, নান্নিমুখ মানে পিতৃপুরুষ জল পাবেন, এই যে নিয়মগুলো আছে, যেমন এই নিয়মগুলো আছে তেমনি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিকটজন, আপনজন সবাই থাকবে, সবাই সাক্ষীতে থাকবে। অর্থাৎ সবার সামনে বিবাহ হবে, মালাবদল হবে, শুভদৃষ্টি হবে, সিঁদুর দান হবে এবং সেখানে অগ্নিকে সাক্ষী রেখে বিবাহ দেওয়া হবে। এই বিবাহ দেওয়ার আগে ভীষণভাবে ভীষণভাবে পরীক্ষা করতে হয়, যাচাই করতে হয়, উভয়কে, উভয় পক্ষের বাড়িকে যাচাই করতে হবে, বংশের বিষয় নিয়ে জানতে হবে, খোঁজ খবর নিতে হবে। এই যে আভ্যুত্তি নান্নিমুখ হয়, বিবাহের আগের নিয়ম আছে কি, আশীর্বাদ করা, পাকা দেখা যেটিকে বলা হয়, পাকা দেখা, অর্থাৎ আগে আগে ওয়ার্নিং, আগে আগে যোগাযোগ। এই যে পাকা দেখারও একটা সূত্র আছে, সেই পাকা দেখার সময় তোমার আত্মীয়, ছেলের আত্মীয়, মেয়ের আত্মীয়, দুই পক্ষের আত্মীয়রা এক হলো, আত্মীয়দের মধ্যে কথাবার্তা হলো, সেখানেও অনেক জানা চেনা বোঝা হলো, জানা হলো যে এদের পক্ষ কেমন, ওদের পক্ষ কেমন। এই একটা ওয়ার্নিং, একটা ডেট থাকে, সেই ডেটে পাকা দেখা হয়, মানে আশীর্বাদী হয়। এই আশীর্বাদীটা প্রাণ ভরে সবাই যেমন আশীর্বাদ করবে ছেলে মেয়েকে, তেমনি ছেলে পক্ষেরা কেমন, মেয়ে পক্ষেরা কেমন, এটি জানাজানি, আত্মীয়দের সাথে বন্ধুত্বতা, আত্মীয়দের সাথে আত্মীয়দের একটা মিলন করার সুযোগ করে দেয়া। এই সুযোগের ফলে কি হয়, বিবাহের যদি কিছু গণ্ডগোল থাকে, কোনো পক্ষের যদি কিছু গণ্ডগোল থাকে, অপরপক্ষ জেনে নিতে পারলে সজাগ হয়ে যেতে পারে। আমি বলি কি, তার চেয়েও আগে, সব থেকে আগে, তখন আর এরকম করতে হয় না, যদি করে নেওয়া যায় জোটক মিলন, বিবাহের আগে জোটক মিলনটি করে নিতে হয়, করে নিয়ে দেখে নিতে হয়। যার জন্য যাদের বিবাহ হচ্ছে না, ভীষণ হতাশা আছে, তাদের জন্য আমার বলা, বলো না কাতর স্বরে, বৃথা জন্ম এই সংসারে, জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি তোমাদের সকলের তরে। যাদের বিবাহ হচ্ছে না, যাদের বিবাহে বাধা হচ্ছে, যাদের বিবাহের জন্য নানান রকম দোষ, ছক অনুযায়ী রাশি লগ্ন অনুযায়ী কিছু দোষ পাওয়া গেছে, সেই দোষগুলোকে কাটিয়ে নেওয়ার প্রয়োজন আছে। তো সেই কাটিয়ে নেওয়ার জন্য হতাশা হওয়া নয়, কাটিয়ে নেওয়ার উপায় আছে। যত সমস্যাই থাকুক না কেন সেই সমস্যার সমাধান। বিবাহের সবথেকে বেশি যন্ত্রণা বারংবার দেখতে আসছে, বারংবার কথা হচ্ছে, ফাইনালের মুখে এসে বিবাহ আটকে যাচ্ছে। যখন জাতক জাতিকাদের এরকম সম্মুখীন হতে হয় তখন বড় যন্ত্রণা, বড় কষ্ট, বড় কষ্ট। জটক মিলন করবে কখন? কথা যখন এগিয়ে যাবে অনেকটা তখন, কিন্তু তার আগে বিবাহের ওই জায়গায়, জটক মিলনেরও জায়গায় তো পৌঁছাতে হবে রে বাবা, তবে তো জটক মিলন। জটক মিলন মানে ধরে নিতে পারো বিবাহের একটি পর্ব শেষ হলো। জটক মিলন নিয়ে জ্যোতিষী বলে দিল হ্যাঁ ঠিক আছে, এখানে বিবাহ দিতে পারো, মানে বিবাহের একটি পাকা দেখার পর্ব শেষ হলো।
অনায়াসে এগুতে পারবে জটক মিলনে, যখন মিল খুঁজে পাবে। ছকটিকে ভালো করে দেখতে হবে, জাতকের ছক, জাতিকার ছক ভালো করে দেখতে হবে। জাতক ও জাতিকার ছক ভালো করে দেখে নেওয়ার পর বিবাহের কথা ভাবতে হবে, বিবাহ দেব কিনা এখানে সেই কথায় আসতে হবে, সেই কথা সেই আলোচনায় আসতে হবে। সবথেকে আগে আমি জাতিকার কথা বলছি। কোনো মেয়ের বিবাহ দেওয়ার আগে ছকটিকে ভালো করে দেখিয়ে নেওয়া, জ্যোতিষকে দেখিয়ে নেওয়া, ভালোভাবে বিচার করে নেওয়া, ভালোভাবে অনুধাবন করা, অর্থাৎ কি কি থাকলে বিবাহ শুভ হয়, কি কি থাকলে বিবাহে বিঘ্ন ঘটে, বিবাহে বাধা হয়, এইগুলোকে আগের থেকে জেনে নিতে হয়। সেগুলিকে জেনে নিয়ে তারপরে সম্বন্ধ করতে হয়। বিবাহ একটি দিতে গেলে তার আগে এগুলিকে জানতে হয়। প্রথমে জাতিকাদের কথা বলি, যে জাতিকাদের যদি দেখা যায়, ছকে যদি দেখা যায় যে মঙ্গল গ্রহের অশুভ প্রভাব আছে, তাহলে সেই মঙ্গল গ্রহের অশুভ প্রভাবগুলিকে কাটিয়ে নিতে হয়। যদি দেখা যায় রাহু গ্রহের অশুভ প্রভাব আছে, তাকে কাটিয়ে নিতে হয়। যদি দেখা যায় বৃহস্পতির স্থান মন্দ আছে, বিবাহ কখনোই হতে চাইবে না। বৃহস্পতির স্থান, বৃহস্পতির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশায় যদি কোনো রকম ডিস্টার্ব থাকে, তার মধ্যে কোনো বৃহস্পতির দশা অন্তর্দশায় বেশিরভাগ মানুষেরই বিবাহ হয় যদি অন্য গ্রহের অশুভ প্রভাব না রয়। আর যদি দেখা যায় বৃহস্পতির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, কিন্তু সেখানেই দেখা যাচ্ছে বৃহস্পতি নিচস্থ অবস্থায় হয়ে রয়েছে, তাহলে কিন্তু বিবাহ আটকাবেই আটকাবে। সেই জন্য বিবাহ ক্ষেত্রে জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রেই কিন্তু বৃহস্পতির অবদান অনেকটাই অনেকটাই আছে। আমরা যাদের দেখি যে ছক দেখাচ্ছ, হাত দেখাচ্ছ, দেখে যখন দেখা যায় বিবাহে বাধা, বিবাহে বাধা, অনায়াসে হিসাব করে গণনা করে আমরা বলে দিই 3 বছর পর বিবাহ হবে কি 1 বছর পর বিবাহ হবে কি 1 বছর 2 মাস পর বিবাহ হবে, তখন যে বলে দিই তার মধ্যে থেকে বৃহস্পতির পজিশনটা আমরা ভীষণভাবে দেখে নিই যে জাতক বা জাতিকার আর কতদিন পর বৃহস্পতির দশা অন্তর্দশা আসছে, আর যে মত অবস্থায় দশা অন্তর্দশা পড়ছে বা প্রত্যন্তর্দশা পাচ্ছে, সে মত অবস্থায় জাতিকার বৃহস্পতি কী রূপে রয়েছে, কী রূপদান করছে বৃহস্পতি, বৃহস্পতি শুভ দিকে রয়েছে নাকি মন্দ দিকে রয়েছে। যদি বৃহস্পতি মন্দ দিকে থাকে, যতবার চেষ্টা করো না কেন বিবাহের বাধা হবেই হবে। আর বৃহস্পতি যদি শুভ দিকে পাওয়া যায়, তাহলে বিবাহের বাধা যতই থাকুক না কেন ওই দশা অন্তর্দশা চলাকালীন বিবাহের বাধা কেটে যাবে এবং বিবাহ সুষ্ঠুভাবে দেয়া যাবে। সুদীর্ঘ বছর বাকি জীবনটিকে একে অপরের ওপরে ভরসা করে জীবন কাটানো, একে অপরের পরিপূরক হয়ে জীবন কাটাতে গেলে সুষ্ঠুভাবে ছক বিচার অবশ্যই করতে হয়, জটক মিলন অবশ্যই করতে হয়। যদি দেখা যায় জাতক বা জাতিকার মঙ্গলের ক্ষেত্র ভীষণ অশুভ, যদি দেখা যায় মঙ্গল রয়েছে লগ্নে, সেক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে ভীষণভাবে বাধা কাটিয়ে লগ্নে মঙ্গল থাকলে যে যে কারণে যে যেভাবে বাধা কাটাতে হয়, ভৌম দোষ পড়ে যায়, সেই ভৌম দোষটিকে কাটাতে হয়। সেইভাবে ভৌম দোষ কাটিয়ে তবে বিবাহের কথা ভাবনা করা উচিত। ভৌম দোষ না কাটিয়ে যদি জাতক বা জাতিকার একাধিকবার দেখাশোনা চলছে, কথা চলছে, দেখতে আসছে, তাহলে ওই দেখতেই থাকবে, দেখাশোনাই হতে থাকবে, বিবাহ পর্যন্ত এগুতে পারবে না যদি সঠিকভাবে ভৌম দোষ না কাটানো যায়। যদি দেখা যায় চতুর্থে মঙ্গল আছে জাতক বা জাতিকার, সেক্ষেত্রে তাদের বিবাহ দিতে গেলে অবশ্যই তাদের ভৌম দোষ কাটাতে হবে। যদি দেখা যায় সপ্তমে মঙ্গল বসে রয়েছে, এটি সপ্তমে মঙ্গল জাতক বা জাতিকার, এটি কিন্তু বিবাহ ক্ষেত্রে অতীব বাধা, অতীব বাধা। যদিও বা মঙ্গল যদি লগ্নে থাকে, চতুর্থে থাকে, যদিও বা অতিক্রান্ত করা যায়, কখনোই সপ্তমে মঙ্গল বিবাহিত জীবন আরামসে সুখে আছে কখনোই হতে পারে না, কোনোদিন শুনিনি। সেই কারণে সপ্তমে মঙ্গল তার বাধা বিঘ্ন কাটিয়ে, মঙ্গলের ভৌম দোষ কাটিয়ে, এবং সেক্ষেত্রে সাবিত্রী পুজো করতে হবে। সাবিত্রী পুজো করে নিয়ে ভৌম দোষ সুন্দরভাবে কাটিয়ে নিয়ে তবেই বিবাহ করতে হয়। সাবিত্রী সত্যবানের পুজো, সেখানে সাবিত্রী সত্যবান ও ধর্মরাজের পুজো হবে আমাদের আশ্রমে। বহু মানুষ বিবাহের বাধা কাটানোর জন্য আইবুড়ো ছেলেরা, আইবুড়ো মেয়েরা আসে এবং সেখানে ওই পুজোতে যোগদান করে, আমার কাছে পুজো দেয়, আমার কাছে যজ্ঞ করবার জন্য মন স্থির করে, যজ্ঞ করতে দেয়। তার কারণ হচ্ছে ওই সাবিত্রী যজ্ঞ করলে বিবাহের বাধা কাটে।
দেবী নারায়ণী নমস্তে। ওম দুর্গে লক্ষ্মী স্বাহা। ওম দুর্গোত্তারিণী দুর্গে ত্বং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে। ওম দুর্গে লক্ষ্মী স্বাহা। ওম দুর্গোত্তারিণী দুর্গে ত্বং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে স্বাহা। ওম দুর্গোত্তারিণী দুর্গে ত্বং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে। ওম দুর্গে লক্ষ্মী স্বাহা। ওম স্বাহা। ওম ভুবঃ স্বাহা। ওম স্বাহা।
त्वं स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्कार स्वरात्मिका सुधा त्वमक्षरी नित्ये श्रीरूपा त्वं स्थितिरूपा च पालनी तथा संहृतिरूपन्ते जगतस्य जगन्मयी महाविद्या महामाया महावांग श्री त्वामेश्वरी। चित्रगुप्ताय स्वाहा। ॐ ब्रह्मणे स्वाहा। ॐ धूं धूं धुमावत्तये स्वाहा। देवता अग्निपदा पृथिविदा सहितम् ॐ रात्मिकं क्रूरां त्वं केतुं प्रणमाम्यहम्। ॐ इन्द्राय स्वाहा। ॐ अग्नये स्वाहा। ॐ जमाय स्वाहा। ॐ निर्दये स्वाहा। ॐ वरुणाय स्वाहा। ॐ वायवे स्वाहा। ॐ कुबेराय स्वाहा। ॐ शनाय स्वाहा। ॐ ब्रह्मणे स्वाहा। ॐ अनन्ताय स्वाहा।
রয়েছেন বিশিষ্ট অভিনেতা চিন্ময় রায়, আমাদের সকলের কাছের মানুষ, এবং আমাদের আরেকজন কাছের মানুষ শ্রীমতী রচনা ব্যানার্জি, উনি উপস্থিত হয়েছেন, বিশিষ্ট অভিনেত্রী, জি নাম্বার ওয়ানের সঞ্চালিকা শ্রীমতী রচনা ব্যানার্জি আজকে খনা মায়ের এই দিগদর্শন আশ্রমে উপস্থিত হয়েছেন, তাকে স্বাগত।
উপস্থিত সবাইকে আমার নমস্কার, প্রণাম। যে কারণে আজকে এসেছি সেটা তো শুধু মায়ের টানে, আর কিছু নয়। দুই মা, এক কালীমা আর খনামা, ওনাদের আহ্বান ছিল, ওনাদের ডাক ছিল, তাই জন্য আসতে পেরেছি। সত্যি কথা বলতে মা যখন বললেন যে 17 তারিখ আমার পুজো আছে, আমাকে অনেকদিন আগেই বলেছিলেন যে আমার পুজোতে তুমি একবার আসবে, যদি আমার কখনো আসা হয়নি, এটা প্রথমবার। এবং উনি যখন আমাকে জানালেন যে 17 তারিখ আমার পুজো ঠিক হয়েছে, আজকে আমার সারাদিন শুটিং ছিল, আমি মাকে বললাম, মা আমি তো শুটিং রেখে ফেলেছি। বললো তুমি আসলে বড় খুশি হবো, কারণ আজকের দিনটা বড় ভালো দিন, তুমি না আসলে আবার কবে হবে, সে তখন আবার তোমাকে অপেক্ষা করতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি দেখছি যদি আমি আসার চেষ্টা করব। তারপরে যথাসাধ্যভাবে যা হয় আর কি, ঠাকুর না ডাকলে তো আসা হয় না, ঠাকুরের ডাক খুব প্রয়োজন। সেই জন্য আমার এটা মনে হলো যে যখন আমি বললাম যে না আমি আজকে কাজ করতে পারবো না, আজকে আমার পুজো আছে, খনামা ডেকেছেন, আমাকে যেতেই হবে, তো তার জন্য শুটিং ক্যান্সেল করা হলো এবং আজকে আমি এখানে উপস্থিত। এখানে আসতে পেরে এটাই ভালো লাগছে যে সত্যিই ঠাকুরের ডাক না আসলে আসা যায় না, এবং আসতে পেরেছি, বড় ভালো লাগলো এখানে এসে। এবং একটা অদ্ভুত সুন্দর আশ্রমের একটা পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ, সেটা আমরা শহরে কখনো পাই না। আমরা শহরে এত বাড়ি গাড়ির মধ্যে থেকে অভ্যস্ত যে এরকম ধরনের পরিবেশে আসা হয় না। এরকম ধরনের পরিবেশ যে কি অপূর্ব পরিবেশ, সেটা এরকম ধরনের জায়গায় আসলেই সেটা অনুভব করা যায়। এখানকার মানুষ কত সুস্থ থাকে এরকম ধরনের পরিবেশে আসলে সেটাই বোঝা যায়, আর আমরা কত অসুস্থ সেটাও বোঝা যায়। ভালো লাগলো এখানে এসে পুজো দেখতে, বড় ভালো লাগছে। আর একটু আগে আসতে পারলে আরো খুশি হতাম, আর ভবিষ্যতেও আসার ইচ্ছে রইল। আপনারা সকলের জন্য আমার শুভেচ্ছা ভালোবাসা রইল। ভালো থাকবেন।
শুধু তাই নয়, বিবাহের বাধা কাটা মানে একটা জেনে নাও, বিবাহের বাধা কাটা একরকম, বিবাহের পর স্বামী কোনো বিপদে পড়বে কিনা, স্ত্রী কোনো বিপদে পড়বে কিনা। অর্থাৎ এক একজনদের বিবাহের পরে দেখা যায় স্বামী ঘোরতর অসুস্থ হয়ে পড়লো বা বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, সেই সময় আমাদের দেশ অনুসারে মেয়েদের দোষ দেওয়া হয়, এই মেয়ের সাথে বিবাহের ফলেই আমাদের ছেলের এত বড় অ্যাক্সিডেন্ট হলো বা অসুস্থ হলো, মেয়েদের দোষ দেওয়া হয়। মেয়েদের দোষ ওইভাবে নয়, মেয়েদের যদি মঙ্গল গ্রহের কোনো অশুভ দোষ থাকে, অশুভ ইঙ্গিত থাকে ছকে, সেক্ষেত্রে অবশ্যই স্বামী অসুস্থ হয়ে পড়ে, স্বামীর অ্যাক্সিডেন্ট হয় বা স্বামীর একদম জীবন নাশেরও সম্ভাবনা দেখা যায়। সেই ক্ষেত্রে সাবিত্রী কবচ পরিয়ে সেই দোষগুলিকে কাটাতে হয়। এটি চিরন্তনের নিয়ম। আজকে শুধু আমি প্রথম বলছি তা না, চিরন্তনের, চিরকালের নিয়ম, আদি অনন্তকাল থেকে এই নিয়ম যে সাবিত্রী কবচ পরাতে হয়। সতী নারীরা সাবিত্রী কবচ পরে থাকলে তাদের স্বামীকে রক্ষা করতে পারে, এটা চিরন্তন নিয়ম। তো এটি করতে হয়। ঠিক এরকম সাবিত্রী কবচ আবার পুরুষদের ক্ষেত্রেও দিতে হয়। তার কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহের পরে স্ত্রী অসুস্থ হয়ে পড়লো, এত অসুস্থ ছিল না, কিন্তু যেই বিবাহ হলো বিবাহের পরে অসুস্থ হয়ে পড়লো, বিবাহের পরে অগ্নিকাণ্ড ঘটলো, বিবাহের পরে তার সুইসাইড করার প্রবৃত্তি ঘটলো, বিবাহের পরেই তার সন্তান হতে গিয়ে তার বিয়োগ ঘটলো, নানান কারণে তার বিয়োগ ঘটলো, সে মারা গেল, এরকম হয়। সেক্ষেত্রে বুঝতে হবে যে পুরুষদের ছকে নিশ্চয়ই এরকম কোনো আছে ভৌম দোষ, এত ভয়াবহ ভৌম দোষ আছে, তাই পত্নী বিয়োগ, স্ত্রী বিয়োগ হলো। তো ছাড়াছাড়ি হওয়া, বিয়োগ হওয়া সকলই মন্দ, আমরা কোনোটাই চাই না। তাই সে কারণে আমি অন্তত যখন জটক বিচার করি, আমি অন্তত যখন বিবাহের বিষয় নিয়ে খুব সিরিয়াসভাবে হাত দেখি, তোমরা দেখেছো যারা বিবাহের বিষয় নিয়ে যখন চেম্বারে আসো, যতই চেম্বারে ভিড় থাকুক না কেন, আমি ভীষণ সিরিয়াস হয়ে যাই সেই সময়, এবং সেই সিরিয়াসভাবে বিচক্ষণ করে নিখুঁতভাবে দুটি হাত, ছক, কপাল সব দেখে নিখুঁতভাবে, এবং সেইভাবে তোমাদেরকে খুব সিরিয়াসভাবেই বলে দিই, গুরু গম্ভীরভাবে, যে এই সময় কিন্তু মন্দ যোগ চলছে, এই সময় এই জাতকের বিবাহ দেবে না, এতদিন এত মাস এতদিন পর তবে এই জাতিকার বিয়ে হবে, তবে বিবাহ দেবে, তার আগে বিবাহের যোগ আসবে কিন্তু বিবাহ দেবে না, সেই বিবাহ দিলে বিবাহটি টিকবে না, বিবাহ চিরস্থায়ী হবে না। এমনি করে তোমাদেরকে সাবধান করে দিই, তোমাদেরকে সেইভাবে প্রতিকার করে দিতে পারি যাতে বিপদ আসে না, আর করি সেইভাবে তোমাদের প্রতিকার। সেই প্রতিকার করে দিলে আর সমস্যা হয় না। তা না হলে একাধিকবার বিবাহ বড় যন্ত্রণা, বড় কষ্ট, মন ভেঙে যায়, সংসার ভেঙে যায়। আর কি হয়, পিতামাতা উভয় পক্ষেরই, ছেলে পক্ষের মেয়ে পক্ষের পিতামাতা, গুরুজন, গার্জেন যাদের আছে তারা বড় আঘাত পায়। আর আঘাত পায় ছোট ছোট মান্তপন্তুরা, তারা তো কোনো দোষ করেনি, তাদেরকে তোমরাই ইনভাইট করেছো, তোমাদেরই অতিথি হয়ে তোমাদেরই সংসারে তারা এসেছে, তাকে নিয়ে টানাটানি চলে, কোন পক্ষে সে থাকবে, সে বাবার কাছে থাকবে কি মায়ের কাছে থাকবে, সে তো কোনো অপরাধ করেনি, সে তো চাইতেই পারে, সে তো কেঁদে ভগবানের কাছে বলতে পারে, সে তো কেঁদে আমাদের কাছে বলতে পারে আমি বাবাকেও চাই মাকেও চাই, বাবা মা ছাড়া থাকবো না, তখন আমরা কি করব। সেই কারণে এই কষ্টে ওই শিশুরাও যাতে কষ্ট না পড়ে, পিতামাতারাও যাতে অসুস্থ হয়ে না পড়ে, কষ্ট না পড়ে, আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনও যাতে আঘাত না পায়, সেই কারণে বিবাহের আগেই ভালো করে দেখে মিলিয়ে জটক মিলন করে এবং গ্রহগুলোকে ঠিকমতো জেনে ঠিকমতো তার বিচার করে ঠিকমতো তার প্রতিকার করে তবে বিবাহ দিতে হয়। বৃহস্পতির গার্ড দিতে হয়, কখনো কখনো বুধের গার্ড দিতে হয়, কখনো বা রাহুর গার্ড দিতে হয়, কখনো বা শনি গ্রহের গার্ড দিতে হয়। শুধুমাত্র বিবাহ হচ্ছে না মানেই শুক্রকে আর মঙ্গলকে গার্ড দিয়ে দিলে বিবাহ হয়ে গেল এমনটি নয়, কোনো কোনো ক্ষেত্রে শুক্র মঙ্গলের গার্ড দরকার হয়, এগুলি ভালো করে দেখে নিতে হয়। কখনো বা হয় একটি ভালো মুক্ত পরিয়ে দিয়ে চন্দ্রের গার্ড দিলেই বিবাহটি খুব ভালো হয়ে যায়। অর্থাৎ ভালো করে ছক দেখে জটক মিলন করে সুন্দরভাবে নিখুঁতভাবে জেনে বুঝে নিয়ে, আর মঙ্গলের যদি ভৌম দোষ থাকে সেটিকে সুন্দরভাবে হোম যজ্ঞ করে ভৌম দোষটিকে কাটিয়ে নিয়ে তবে বিবাহ কথা ভাবা উচিত। বিবাহের একান্ত বাধা হলে প্রজাপতি কবচ পরিয়ে, তাদের বগলামুখী কবচ পরিয়ে বিবাহের বাধাগুলোকে কাটিয়ে দিয়ে সুন্দরভাবে বিবাহ সুসম্পন্ন করা যায়, তাতে সারা জীবন সুখে শান্তিতে বিবাহিত জীবন তারা কাটাতে পারবে।
মা কিন্তু যে কোনো বেঠিক জিনিস নিয়ে আমরা যখন মায়ের দরবারে, মায়ের চেম্বারে হাজির হই, আমরা দেখেছি কি নিপুণভাবে মা সেটাকে সঠিকে পরিণত করেন। সেই জন্যই হয়তো সবার মা, সবাই খনা মা বলতে আমরা অজ্ঞান, আমরা পাগলের মতন দৌড়ে আসি তার চেম্বারে একটি মাত্র কারণে যে আমাদের জীবনের বেঠিক জায়গাগুলো সঠিক হোক। আমি বলি যে প্রত্যেক দিন সরাসরি আমরা মায়ের চেম্বারে মার সঙ্গে যোগাযোগ করতে পারি। প্রত্যেক বুধবারের সময় হলো বারাসাতের হাটখোলা মোড় বাস স্টপেজে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টে। প্রত্যেক শুক্রবার দিন বনহুগলি বিটি রোডে পেট্রোল পাম্প স্টপেজে।
এবং প্রত্যেক শনিবার দিন ঢাকুরিয়ার 5 নম্বর কালীবাড়ি লেনে। এবং আমাদের স্টলে নাম্বার যাচ্ছে, একটু আগে ফোনে বুকিং করবেন আপনাদের সুবিধার জন্য, 9831058429, যে কোনো একটা নাম্বারে ফোন করে বুকিং করুন। এবং মায়ের আশ্রম যেখানে পুজো হয়, দিগদর্শন আশ্রম, সেখানেও কোনো সাহায্যের দরকার হলে এই নাম্বারে আপনারা ফোন করবেন। আমাদের তো বল অনেক বেশি, আমাদের তো জোর অনেক বেশি মায়ের কাছে। তার কারণ আমরা সব সময় বলি যে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, যতক্ষণ খনা মাকে স্মরণে রাখবো।
বেশ, মনের কথা বলে যেতেই হবে এখন চলে, সময় আমাদের একথাই দিচ্ছে বলে। আবার আসবো চলে, বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।